দেখতে দেখতে ভোট দেখতে দেখতে ভোট কিন্তু চলে গেল। অর্থাৎ ভোটের যে একটা দামামা ছিল এতদিন, সেটা কিন্তু শেষ। এখন কিন্তু কাজের পালা। অর্থাৎ যিনি এখানে সাংসদ আহ, হয়েছেন তার কাছে কিন্তু প্রত্যাশা এখন চরমে, কারণ কেন্দ্রে রয়েছে মোদী সরকার আর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেই রয়েছে মোদী সরকারের প্রতিনিধি। অর্থাৎ বলা চলে ডবল ইঞ্জিন সরকার এখানে। তাই আমি আহ, যে এখন আহ, একজনের কাছ থেকে আহ, বক্তব্য নিব যে যে- যে কারণ সেটা হলো যে তিনি কি প্রত্যাশা করতেছেন। তিনি হলেন কালিয়া গত বিধানসভা নির্বাচনে কালিয়াগঞ্জের বিধানসভার যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন উম, প্রভাস সরকার, তার কাছে শুনবো যে আহ, যে কার্তিক চন্দ্র পাল যে নূ- নবনির্বাচিত সাংসদ হয়েছেন তার আহ, ব্যাপারে তিনি কি বলবেন। দাদা, কি বলবেন?
প্রথমে তো শুভেচ্ছা জানাবো। আমাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকলেও আমার বন্ধু বর কার্তিক পাল আমাদের নতুন সাংসদ, তার সাংসদ জীবনে সুনামের সহিত কাজ করুক, এটা আমার প্রথম প্রতিক্রিয়া। এবার যদি শুনতে চান যে তিনি আমাদের জন্য কি কি প্রস্তাব রাখবেন দিল্লিতে, এগুলো তো চাওয়ার তো ফিরিস্তি শেষ নেই। তো প্রথমেই আমাদের উত্তর দিনাজপুরের যে সমস্যাটা চলে আসছে চিকিৎসা বিভাগে এবং তার সঙ্গে এইমস রিলেটেড, এইমসে এক একজন এক এক রকম কথা বলবে, একেবারে হুবহু এইমস যেটা ছিল তার না হলেও তার সাবস্টিটিউট এবং ইকুইভ্যালেন্ট, যাতে কি হয় মানে মারণব্যাধি বা আকস্মিক দুর্ঘটনাগ্রস্ত আহ রোগীরা চিকিৎসা পায়, সেরকম কিছু মানে চিকিৎসা ব্যাপারে যেন উনি আহ উদ্যোগ নেন এবং তার জন্য যদি রাজ্য সরকারের কাছে উনাকে একটু যোগাযোগ করতে হয়, আমি এটা বলবো। আর কাজের ক্ষেত্রে বলবো, হয়তো এখন মানুষ হচ্ছে রাজনীতির হচ্ছে পালা বদলের দিন, বদলে গেছে দিন, কিন্তু আমি আমাদের কংগ্রেসের যে বর্ষিয়ান সাংসদ দীপা দাস মুন্সী কিছু কাজ করেছেন যেগুলো উনি হেরে গেলেও মানুষ কিন্তু ঢোক গিলেও সুনাম করতে বাধ্য হবে। যেমন আমাদের বলরামপুরের ব্রিজ, রাধিকাপুরের ব্রিজ, বামুয়ার ঘাট, খলসির ঘাট, সুভাষগঞ্জের ঘাট, এগুলো কিন্তু পঞ্চাশ স্বাধীনতার পঞ্চাশ বছর পর হয়েছে। আর কোন দাস মুন্সী করেছে? প্রিয় দাস মুন্সির সুযোগ্যা স্ত্রী আহ দীপা দাস মুন্সী। একটা টার্ম ছিল উনি এই কতগুলো উল্লেখযোগ্য কাজ করেছে, যেটা মানে কঠোরতম বিরোধীরাও কিন্তু ঢোক গিললেও মাথা নিচু করে হ্যাঁ তাকে বলতেই হবে। এটা আমাকে মানে ভাবায় আর কি, যে লোক ভোট দিক না দিক, সবাইকে একদিন ইতিহাস হয়ে যেতেই হবে।
আহ যেমন বাসুদেব আচার্য নয় বার সাংসদ ছিল, তো নয় বার হোক, দশ বার হোক, বারো বার হোক, একদিন তাকে কিন্তু, কারণ আমরা তো মরণশীল লোক, মানে তো একসময় তো মরতেই হবে। তো মানে কথাটা হচ্ছে যে আমাদের তো একসময় রিটায়ার করতে হবে, হার জিত আছে, এমন কিছু কাজ করা উচিত।
মানে কিছু নিদর্শন রেখে যেতে হবে।
কারণ আমি জিতবো, এখানকার লোক ভোট দিবে, ওখানকার লোক ভোট দিবে না, এগুলো আমরা রাজনীতির নেতারা অনেক সময় করে থাকি।
হুম
মানে সেটা একজন ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নাই, সবাই আমরা করে থাকি। কিন্তু কিছু কিছু কাজ করা উচিত। যেমন এখন কালিয়াগঞ্জের মধ্যে কিছু কিছু আপনারা খবর করেন, যারা বেচারা খুব কান্নাকাটি করে রাস্তার জন্য, তাহলে এই রাস্তা আছে, কারো একটু এই টাঙ্গনের দিকে কয়েকটা ব্রিজ আছে যেগুলো স্বাধীন স্বাধীনতার পর এখনো হয়নি, সেগুলোকে আমি প্রায়োরিটি দিতে বলবো।
হুম হুম ভাঙন। হুম
কারণ তারা তারা কি মানে মানুষ নয়?
আচ্ছা। হুম
তাহলে তারা কোন পার্টি করে এটা আমি মানে বলবো যে এটা মানে যতই পার্টির লোককে দাও, যতই লোককে দাও, লোকের কোনোদিন মন কখনো পাওয়া যায়, কখনো পাওয়া যায়। এগুলো কিছু রাষ্ট্রিকা থাকে লোকের, কিছু ভাগ্য থাকে। এই কার্তিক পাল মহাশয়কে আমি এটা মনে করা দিতে চাইবো, ভাগ্যে থাকলে আবার জিতবে, কিন্তু না ভাগ্যে থাকলে কাজ করেও জিতবে না। ঠিক বলছি কি?
আচ্ছা, আর রেলের ব্যাপারে কি বলবেন?
আচ্ছা, রেলটা শোনেন, রেলটা তো মেগা প্রজেক্ট যেটা ভারতব্যাপী শুরু হয়েছে, সেটাতে উনি অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন। আর এটাতে অটোমেটিক্যালি উনি পজিটিভ ভূমিকা তো পালন করবেনই। এবং আমরা তো লোকালি ব্যক্তিগতভাবেই আমরা উনার কাছে
নতুন নতুন রেল চলাচলের ব্যাপারে।
নতুন রেলের ব্যাপারে উনি যতটা পারবেন, যদি আমাদের বিভিন্ন দলের প্রতিনিধি এবং জনগণ হিসাবে যদি যেতে বলেন, তো আমরা সবাই বলবো, সব কালিয়াগঞ্জবাসীকে বলবো, আগ্রহে আমরা মানে উনার সহযোগিতা দিয়ে আমরা ইয়ে করবো। কীরকম যেখানে হচ্ছে চিকিৎসার জন্য আমাদের দক্ষিণ ভারতে কিছু ট্রেন আমাদের দরকার, কাজের জন্য বিভিন্ন জায়গায় যাওয়া দরকার। আরেকটা আমি যেটা বলতে চাই, এগুলো মানে অ্যাজ ইউজুয়াল বা ফর্মাল কথা, আমি একটা ক্রিটিক্যাল ব্যাপারে আপনি আপনাদেরকে ফোকাস করতে চাই বা জনগণের মাথায় ঢুকাতে চাই। এই পরিযায়ী শ্রমিক ব্যাপারটা ইজিলি বন্ধ হয়ে যাবে। আমি একটু স্টাডি করেই বলছি, আমরা কিন্তু গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার বা টাটা কোম্পানিদের আমরা ডিয়ারনেস অ্যালাউন্স ডিএ নিয়ে কথা বলি। আমি মানে আমার সাংসদকে কি বলবো যে আপনি একটু শ্রম দপ্তরকে একটু মানে হাতে রাখবেন, যদি মন্ত্রিত্ব পান খুব ভালো, আর না মন্ত্রিত্ব পেলে শ্রম দপ্তরটাকে আঁকড়ে ধরে, এই যে আমাদের এখান থেকে লোকে দিল্লি যাচ্ছে, দু চার বছরে একটা পাকা ঘর বাড়ি করতে পারছে, এখানে কিন্তু বাপ খাটলো, দাদু খাটলো, নাতি খাটলো, কিছু করতে পারলো না। আমি চোখে দেখতেছি, আপনারাও জানেন। তার মানে এখানে শ্রমের মানে কি হচ্ছে, শ্রমের অর্থ চুরি করে মালিকরা। তাহলে মালিকরা রেগে গেলে আমার কিছু করার নেই। বলে কিরকম, আপনারা মানে ওয়েবসাইটে সার্চ করে দেখেন, বিডিএ, মিনিমাম ওয়েজ মানে কত টাকা পাওয়া উচিত, তারপর রিমুনারেশন, মানে একটা নির্দিষ্ট টাইম পর পর তাদের যে বেতন বৃদ্ধি হওয়া উচিত, সেই বেতনটা এখানে তার বেতনের অর্থ চুরি হয়, তার সঙ্গে রাষ্ট্রযন্ত্র জড়িত আছে, তার সঙ্গে মালিক একা চুরি করতে পারে না, শ্রম দপ্তরের অফিসাররা, রাজ্য দপ্তর, কেন্দ্র দপ্তর, তাহলে কিন্তু এই পরিযায়ী শ্রমিক হবে না। আমরা খালি ভোট নেওয়ার জন্য কেন পরিযায়ী হবে, কেন পরিযায়ী হবে, যথেষ্ট শিল্প হয়েছে।
হুম।
কি শিল্প? সে টাটা বিড়লাদের শিল্প না হোক, যা যে কটাই শিল্প আছে, এখানকার কাজ ছেড়ে লোক বাইরে যাচ্ছে, এখানে আবার বাইরে কেন বিহারের লোক এখানে এসে কাজ করছে না? আপনারা চলেন দেখেন, মুর্শিদাবাদের লোক আসে এখানে কাজ করছে, তার মানে ওদেরকে বেশি দাম দেওয়া হচ্ছে, ওই পরিমাণে কাজ এখানকার লোকাল লোককে দেওয়া হচ্ছে না। কোনো মালিক যদি খেপে যায় আমি তো ধরাই দিব কীরকম।
আচ্ছা। আহ,
তাহলে না, আমি যেটা বোঝাতে যাচ্ছি, প্রপার কি হচ্ছে, গরিবদেরকে একটু সহযোগিতা যদি করতে পারে, পয়সা দিয়ে সহযোগিতা করা সম্ভব না লোকে। ওই মানে শীতকালে কম্বল বিতরণ করলাম, তা ওই জন্য তাহলে গরমের দিনে তাহলে এসি বিতরণ করো, হ্যাঁ, যেগুলো ফেসবুকে মানে হাস্যকর পোস্ট হয়, কিন্তু এগুলো খুব ভাবায় তো, হাস্যকর পোস্ট গুলো ভাবায়, যেগুলো সস্তা জিনিস ওগুলো দান করে নিলাম, দু কেজি চাল দান করলাম, এগুলো দিয়ে কথা নয়।
হুম।
এই একটা দপ্তর যেটা উনি মানে দিল্লিতে আমাদের মানে এলাকার ছেলে ও পা রাখবেন শ্রম দপ্তরের মন্ত্রীর সঙ্গে, উনি মানে একদম গটগট করে যাবেন আসবেন, এই দপ্তরটাকে উনি কাজে লাগালে এবং রাজ্য দপ্তরকে আমরা যদি এলাকার লোক ইয়ে করি, এখানকার মানে আমি গ্যারান্টি দিচ্ছি, আমার অঙ্ক বলছে, আমি প্রশান্ত কিশোর নই, কিন্তু আমার অঙ্ক, বিজ্ঞানের মাস্টার আমি, ছাত্র আমি, আমার অঙ্ক বলছে পরিযায়ী শ্রমিক এখান থেকে যাবেন।
হুম। হুম। আচ্ছা।
আপনি নিজে অঙ্কটা করেন, তারপরে কথা হবে। হুম।
আহ, আহ, আর এই যে কা- কালিয়াগঞ্জে আর কি দরকার?
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পটা যেটা আছে আমাদের, তার সঙ্গে হালকা করে আমি আর কি বেসরকারি সরকারি কিভাবে আমি জড়িয়ে আছি রেল প্রকল্প, সেটা আবার ভোটের মানে প্রাক মুহূর্তে ওটার আবার একটা নোটিফিকেশন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ঘুরছিল।
হ্যাঁ, বুনিয়াদপুর কালিয়াগঞ্জের যে রেল প্রকল্প, হুম, যেটা দিল্লি ট্রেন।
দিল্লি না, দিল্লি না, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে মানে যে মানে প্রকল্পটা যে ইয়ে হয়ে আছে, স্টপ হয়ে আছে, সেই প্রকল্পটাতে ওনাকে আমি মনোনিবেশ করতে বলবো এবং ওটাতেই মানে লক্ষ্য করে মানে যারা ব্যবসায়ী মহল তারা কিন্তু
আচ্ছা। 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 বেশি ফোকাস করবে। হ্যাঁ।
বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল প্রকল্প নিয়ে আমাদের যে কালিয়াগঞ্জ যে রেল সুরক্ষা কমিটি যেটা করেছে, তারা কিন্তু বিগত বর্ষের যে সাংসদ আহ সুকান্ত মজুমদার এবং হচ্ছে দেবশ্রী চৌধুরী, এদের দুজনের কাছে দৌড়াদৌড়ি করে একটা চাপ সৃষ্টি করেছিল, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। এবং আমরা পরবর্তীতে এখানে সবাই মিলে ইয়ে চাঁদা টাদা তুলে আহ জনস্বার্থ মামলাও কিন্তু করা হয়েছিল।
কল্যাণ চক্রবর্তী নামে একজন বালুরঘাটের উকিল, সেখানে আমাকেও নিয়ে গেছিল। তো কি কারণে না কারণে পরবর্তী দেখা গেল যে অতদিন ধরে কোনো পাত্তা পাওয়া গেল না, ভোটের আগে একটা নোটিফিকেশন হয়ে গেল এবং সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য আমাদের সাংসদের প্রতি আমার মানে আন্তরিক মানে আহ্বান বা আবেদন থাকবে।
কৃতজ্ঞ।
নিশ্চয়ই আমাদের যারা এই ব্যাপারটা দেখতেছে।
আচ্ছা, কি মনে হয় আপনি আপনার যে কালিয়া কার্তিক পাল যে মানে জয়লাভ করলো, কার্তিক পাল তো বিগত দিনেও কালিয়াগঞ্জের চেয়ারম্যান ছিল, তার যে কাজের স্পিড কতটা আপনি আশ্বস্ত হতে পারছেন?
হুম না, কাজের স্পিড সম্পর্কে উনার একটা সুনাম আছে, কিন্তু কিছু সময় হয়ে যায় কি যে এগুলো তো একটু ভার্স ব্যাপার, তো মানুষকে বেশি চাহিদা হলে কি মুশকিল হয়ে যায়। আবার কাজের স্পিড উনার একটা সুনাম আছে, অন্তত আমরা কালিয়াগঞ্জবাসী আমরা একটা, আমি বিরোধী হই বা বিরোধীরাও এটা মানতে বাধ্য হবে।
আশা করছেন
এখন যদি কেউ না মানে, এটা এখন জোর করে কি মানানো যায়, কিন্তু আপনার অন্তর থেকে বলবে যে ওর একটা কাজের স্পিড আছে। স্পিডটা বলতে এখন এটা
সেই স্পিডটাকে মানে বজায় রাখতে হবে, তাই তো?
সেই স্পিডের আশাটা যদি আশা ভঙ্গ হয় লোক, তখন লোক মুখ ফিরে নিয়ে আর কি, এরকম একটা ব্যাপার হয়ে যায় আর কি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.